নমস্কার, Bengali kidney কেয়ারের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে পা ও ফুসফুসে জল জমে এবং এর প্রতিকার কী। কিডনি ফেলার পেশেন্টদের leg swelling একটি কমন কারণ। কিডনি ইউরিন আউটপুট ঠিকঠাকভাবে করতে না পারার কারণে শরীরে এক্সট্রা ফ্লুইড জমতে থাকে। কিন্তু এমন কিছু পেশেন্টদের leg swelling আছে, তারা যখন শুয়ে পড়ছেন তখন পায়ে সোয়েলিং কমতে থাকে, পায়ে জমে থাকা যে জল তা লাংসে জমতে থাকে। কারণ তারা যখন শুয়ে পড়ছেন তখন জল ধীরে ধীরে পা থেকে বুকের দিকে যেতে থাকে, ফলে রাতে ঘুমের সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, অস্থির লাগে। সেই সময় পেশেন্টরা উঠে বসেন, উঠে বসলে আরাম বোধ করেন। এই সব সমস্যা কেন হয় এবং এর সমাধান কি তা জানুন। এটি একটি জলের বোতল, ধরুন এটি একটি জলের বোতল। এই জলের বোতলটা হচ্ছেন আপনি। আপনার পায়ে জল জমে আছে যখন আপনি স্ট্যান্ডিং অবস্থায় আছেন। যখন আপনি শুয়ে পড়ছেন তখন ধীরে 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 পা থেকে জল লাংকের দিকে স্টোর হচ্ছে। যখন ধীরে ধীরে শুচ্ছেন তখন জল ধীরে ধীরে কিন্তু লাংসে স্টোর হচ্ছে, তখন পায়ে সোয়েলিং থাকে না। এর সমাধান খুব সিম্পল, জল কম পান করুন, লবণের মাত্রা কম করুন। ডক্টর আপনাকে যে টর্সিমাইড ট্যাবলেট দিয়েছে সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করুন। টর্সিমাইড ট্যাবলেট শরীরে থাকা এক্সট্রা ফ্লুইডকে ইউরিনের দ্বারা বাইরে বের করে, কিন্তু জল না বের হলে পেশেন্টের রাতে ঘুমের সমস্যা হবে, ফলে ক্রিয়েটিনিনও বাড়বে। তো এই পরিস্থিতিতে আপনাকে ট্রায়াঙ্গেল পিলো ইউজ করতে হবে বা বালিশকে পায়ের ভাঁজে বেশি করে এবং মাথার নিচে দিতে হবে এমনভাবে যাতে পেটটা ডাউন থাকে, মাথা ও পা দুটো উঁচু থাকলো, পেটটা ডাউন থাকলো। এতে কি হবে, আপনার পায়ে থাকা জল লাংসে যেতে পারবে না, ফলে শ্বাসকষ্ট আপনার হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। কিন্তু এটা হলো টেম্পোরারি রাস্তা, পার্মানেন্ট নয়। পার্মানেন্ট সলিউশনের জন্য টোটাল প্রোটিন টেস্ট রিপোর্ট দেখতে হবে, প্রোটিনের মাত্রা কতটা আছে। যদি টোটাল প্রোটিন কম থাকে, অ্যালবুমিনও কম থাকে, তবে এর জন্য বডিতে সোয়েলিং আসছে। তবে প্রত্যেক কিডনি ফেলার পেশেন্টের বডিতে সোয়েলিং দেখা যায় না, কিছু কিছু পেশেন্টদের মধ্যে এটা দেখা যায়। এই পরিস্থিতিতে পেশেন্টকে প্রোটিন ইনটেক করতে হবে বেশি করে ও টর্সিমাইড মেডিসিনকে কন্টিনিউ করতে হবে। এর সঙ্গে জল গ্রহণ কম করতে হবে। লাংসে জল জমে থাকলে লাং ফেলার হওয়ার চান্স বেড়ে যায়, যার ফলে লাং ফেল হয়ে গেলে পেশেন্টকে বাঁচানো মুশকিল হয়।
ধরুন এমন কোনো কেস আছে যেখানে কিডনি ফেলও হয়ে গেছে এবং লাংসও ফেল হয়ে গেছে, সেই মুহূর্তে ডক্টর লাংসের ওপরে বেশি গুরুত্ব দেয়, কারণ কিডনির রাস্তা হিসেবে ডায়ালিসিস অপশন কিন্তু আছে, কিন্তু লাংস খারাপ হলে পেশেন্টকে ভেন্টিলেটরে রাখতে হয়, ভেন্টিলেটর থেকে পেশেন্টকে বের করা মুশকিল হয়ে যায়। এই জন্য আপনাকে লাংসের ওপরে লক্ষ্য রাখতে হবে। বডিতে সোয়েলিং বেশি থাকলে অবশ্যই ডক্টরের পরামর্শ মেনে চলুন এবং লাংকে জল না যাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে যেন যেইভাবে আপনাকে ট্রায়াঙ্গেল পিলোর কথা বলা হলো সেইভাবে, এটা কিন্তু টেম্পোরারি আর পার্মানেন্ট হিসাবে আপনাকে আমরা বলে দিয়েছি। আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি বডি সোয়েলিং থেকে লাংকে জল যাওয়াটা কতটা বিপজ্জনক। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।